জিকড্ডার ভাংলালা ব্রিজ ডুবে যাওয়ায় কয়েক কিলোমিটার ঘুরপথে যেতে হবে এলাকার মানুষকে। কাতার ও কাদরের জলের চাপে ডুবে গেল জিকড্ডার ভাংলালা ব্রিজ, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হলো ময়ূরেশ্বর থানা এলাকার বিভিন্ন গ্রাম থেকে মল্লারপুরের দিকে যাওয়ার পথ। মূলত খুব সহজে কোটাসুর ও নারায়ণঘাটে পার্শ্ববর্তী গ্রামের মানুষজন খুব সহজে এই ব্রিজ হয়ে মল্লারপুর পৌঁছে যেতেন। তবে 3 দিন ধরে টানা বৃষ্টিপাতের পর সোমবার মধ্যরাতে ঝিকড্ডার কাছে কাতার ও কাদরের জল বেড়ে যাওয়ার কারণে ডুবে গেল জিকড্ডার ভাংলালা ব্রিজ। ঠিক একইভাবে ডুবেছে পার্শ্ববর্তী একাধিক চাষের জমি, যার ফলে সমস্যায় পড়েছে ওই এলাকার মানুষজন সহ পার্শ্ববর্তী গ্রামের ও মানুষজন। মঙ্গলবার সকাল 9টা 20 মিনিট নাগাদ ব্রিজটি ডুবে যাওয়ার চিত্র ধরা পড়ল নিউজের ক্যামেরায়। মূলত এই ব্রিজটি জলে ডুবে যাওয়ার কারণে কেষ্টনগর, সোজ, পারকাটা, মহুরাপুর, বান্ধহা, মিরপুর এলাকাবাসীর একরকম যোগাযোগ।